Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি। অনুষ্ঠান বাড়ির মতো আমি আজকে সর্ষে ভেটকি করব। চলুন কিভাবে করি দেখে নেওয়া যাক। এখানে আমি একটু বড় সাইজের ভেটকি নিয়েছি। ভেটকিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ভেটকির গায়ে আমি একটা অর্ধেকটা পাতিলেবুর রস দিয়ে দিলাম। এতে কিন্তু ভেটকির যে একটা কাঁচা গন্ধ সেটা থাকবে না এবং খেতেও খুব ভালো লাগবে। যে কোনো বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠানে এইভাবে আপনারা করতে পারবেন, খুব ভালো হয়। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আমি এখানে হলুদ ইউজ করছি না, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই দিতে পারেন। এখানে আমি কালো সর্ষের বদলে সাদা সর্ষে দিচ্ছি, আপনার দু রকম সর্ষে ইউজ করতে পারেন। আমি শুধুমাত্র সাদা সর্ষে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য একটু পোস্ত আর লঙ্কা। এই জাস্ট বাটবো, আর কিছু না। এখানে সর্ষের তেল গরম করে নিয়েছি ভালো মতো। মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি ওইগুলো মিশিয়ে 20 মিনিট একটু রেস্টে রেখে দিয়েছিলাম, তারপরে আমি মাছগুলো ভাজছি। কিন্তু এবার সামান্য একটু পোস্ত দেখলাম, ওই 4 চামচ মতো পোস্ত দিয়েছিলাম। আর ঝালের জন্য আমি লঙ্কা দিয়েছি, আর কিছুই মশলা না। কিন্তু দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে যাচ্ছে, আমি একটু খুন্তির সাহায্যে উল্টে নিচ্ছি। দেখুন সব ভাজা হয়ে গেছে। আমি এবার এটা তুলে ফেলবো। বেশি কড়া করে ভাজলে ভালো লাগে খেতে অনেকের, আবার কেউ কাঁচা মাছও রান্না করতে পারেন। কিন্তু ভেটকি মাছ এইভাবে কাঁচা রান্না না করে হালকা একটু ভেজে নিলে টেস্টটা ভালো আসে, তার জন্য আমি ভেজে নিলাম। আপনাদের যদি কাঁচা রান্না ইচ্ছা হয় অবশ্যই করতে পারেন, কিন্তু একটু ভেজে রান্না করলে টেস্টটা ভালো আসবে। দেখুন আমি মাছগুলো তুলে ফেলছি। এবার ওই তেলেতেই আমি বাকি মাছগুলোও ভেজে নেব। অবশ্য সর্ষের তেলে করবেন, তাতে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে কিন্তু সবার প্রথমে চলে যাবে। দেখুন মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেতে আরও একটু তেল দিয়ে দিলাম। এবার কিছু ফোড়ন দিয়ে দিচ্ছি, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। সামান্য 1 চামচ, ছোটো চা চামচের 1 চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার যে বেটে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। একটু মিহিভাবে বাটতে হবে, একদম মসৃণভাবে বাটতে হবে, যেন কোনো দানা না থাকে সেইভাবে বাটতে হবে। সামান্য একটু মশলা ধোয়া বাটির ঝোলটা দিয়ে দিচ্ছি। এটা ভালো করে একটু কষাবো। আমি এখানে সামান্য একদম হলুদ ইউজ করব, কিন্তু একদম সামান্য। যারা ইউজ করতে না চান অবশ্যই ইউজ করবেন না।
ফ্লেভারের জন্য, কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য আমি একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু মশলাটা কষাতে হবে। বেশি কষানোর দরকার নেই, কারণ সর্ষে বেশি কষালে অনেক সময় তিতো হয়ে যায়, তার জন্য বেশি কষানোর দরকার নেই। যারা আমার পাশে রয়েছেন অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমাকে সাপোর্ট করবেন। স্বাদের জন্য লবণ দিয়ে দিলাম। এবার আমি দেখুন মশলাটা আমার কষানো কিন্তু অলরেডি হয়ে গেছে, তেলটা সেপারেট হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব, পরিমাণ অনুযায়ী জল দেব। আমি এখানে সর্ষে আর পোস্ত ইউজ করেছি, আপনারা এই পোস্তের জায়গায় সামান্য তিলও ইউজ করতে পারেন, তাতেও কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। দেখুন মশলা থেকে তেল আমার বেরিয়ে গেছে। এটা গরম ভাতের সাথে সার্ভ করবেন বা যে কোনো রাইস পোলাওর সাথে বা ফ্রায়েড রাইসের সাথে আপনারা সার্ভ করতে পারেন, ভালো লাগবে। আর বাড়িতে যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে এই ভেটকি রেসিপিটা অবশ্যই আপনারা খাওয়াতে পারেন। দেখুন একদম সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি, এতে না দিলেও কোনো অসুবিধা নেই, আমি একটুখানি দিয়ে দিলাম। কাশ্মীর লঙ্কারও কোনো দরকার নেই, কাশ্মীর লঙ্কার গুঁড়ো। আমার মশলাটা কষে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এর মধ্যে নর্মাল জল দিয়ে আমি দেবো, এখানে কোনো প্রকার গরম জল ইউজ করবো না। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করতে পারেন, আর অবশ্যই কমেন্ট লাইক তো করবেন। দেখুন এবার আমি জল দিয়ে দিলাম, পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিচ্ছি, যতটা আমার ঝোল লাগবে তো সেই পরিমাণ আমি জলটা দিয়ে দিচ্ছি। এবার জলের সাথে সাথে দেওয়ার সাথে সাথে মশলার সাথে মিশিয়ে নিয়ে ভেজে রাখা মাছটা আমি দিয়ে দেব, কারণ মাছের ভিতরেও গ্রেভিটা ঢুকবে, সেই অনুযায়ী মাছটাও আমি দিয়ে দেবো, তার জন্য মাছটাও দিয়ে দিচ্ছি আমি। এবার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য আপনাদের অনুরোধ থাকলো, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, স্কিপ করে ভিডিও দেখবেন না। দেখুন মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, আমার ফুটে উঠেছে এবং আমার ঝোলটা ঘন হয়ে গেছে। আমার এবার গ্যাসটা অফ করে দেবো। তার আগে আমি সর্ষে ভেটকি অবশ্যই একটুখানি কাঁচা সর্ষের তেল দিলে এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে এবং কাঁচা সর্ষের তেলের যে ঘ্রাণটা সেটাও খুব ভালো লাগবে। তার জন্য কাঁচা সর্ষের তেল দিয়ে আমি গ্যাসটা অফ করে দিয়ে এটা সার্ভ করে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত, আগামীকাল আবার নতুন কোনো রেসিপি নিয়ে।